আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। মোনাজাতে বিশ্ব উম্মার ঐক্য, শান্তি ও কল্যাণ কামনা করেছেন মুসল্লিরা। এদিকে ইজতেমার সার্বিক আয়োজন ও ব্যবস্থাপনা নিয়ে সন্তোষ জানিয়েছেন তারা। মানিক শিকদারের রিপোর্ট।
এবার প্রথমবারের মতো ৩ দফায় অনুষ্ঠিত হচ্ছে ইজতেমা সমাবেশ। শুরাই নিজাম বা জুবায়েরপন্থীদের উদ্যোগে দুই পর্বের প্রথম পর্বে আখেরি মোনাজাতে অংশ নিতে টঙ্গীর তুরাগ তীরে লাখো মুসল্লির ভিড়। সকালে ভারতের মাওলানা আব্দুর রহমান ও মাওলানা ইব্রাহিম দেওলা সাহেব বয়ান নসিহত করেন।
খুব ভালো শিক্ষা পাইলাম আমরা, ওই গলা কাজ বাড়িতে গিয়া করবো আর কি।
এগুলা যদি আমরা মেনে চলি, হ্যাঁ, তাহলে আমরা হেদায়েত হয়ে যাবো ইনশাল্লাহ।
সকাল ৯টা ১১ মিনিটে আখেরি মোনাজাত পরিচালনা করেন কাকরাইল মসজিদের ইমাম ও খতিব মাওলানা জুবায়ের। ২৪ মিনিট ধরে চলা মোনাজাতে অংশ নেন প্রায় ৪০ লাখ মুসল্লি। আত্মোপলব্ধি, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার পাশাপাশি মুসলিম উম্মার শান্তি সমৃদ্ধি কামনা করেন মুসল্লিরা।
মুসলিম জাহানের জন্য একটি সুন্দর পৃথিবী এবং সুন্দর শান্তিময় একটি পৃথিবী চাচ্ছি।
মুসলমানদের উপর এটা আল্লাহ তাআলা যাতে তাদের হেফাজত করে।
আল্লাহর কাছে দোয়া করি সবাই যেন ঈমান আমল নিয়ে থাকতে পারে।
সকল হিংসা ভুলে দেশের মানুষের সমৃদ্ধি ও শান্তি কামনা করেন তারা।
বাংলাদেশকে সুস্থ সবলভাবে চলে, এই চলার জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর কাছে ফরিয়াদ করি।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
শান্তি, সবার মুসলমানদের শান্তি থাকে।
সফলভাবে ইজতেমা সম্পন্ন হওয়ায় শুকরিয়া আদায় করেছেন অংশগ্রহণকারীরা।
অন্য অন্য বছর থেকে এবার ইজতেমা আমাদের জন্য খুব ভালো।
আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া যাতে আমরা যে এই অনুষ্ঠানটা আমরা সুফল মতো করতে পারছি।
দেশের চলমান অস্থিরতা নিরসন হোক খুব দ্রুতই, এমন কামনা করেছেন মুসল্লিরা। সেই সাথে সারা বিশ্বের সকল মুসলমানরা যেন শান্তিতে বসবাস করেন সেই কামনাও ছিল তাদের প্রার্থনায়। মানিক শিকদার, Ekushey Television, Tongi, Gazipur.